আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলিজার মধ্যে আঘাত করবেন সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন আল্লাহ পাক সর্বচรรণায় ঠিক সারাটা জীবন পাপ করে থাকলেও একটাবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাগফিরুল্লাহ মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কেউ ওরাই আপন আল্লাহর জন্য খালেস করে চলে নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে আসবে দিনের জন্য খারাজ করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুলামের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাওয়াতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খালেজ করে ফেলেন নিজেকে আল্লাহ দিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিচ্ছু পাওয়ার আশা করবেন না দেখবেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে নুহ আলী ইসালামকে বলতে হয়েছে রবিআনি মাগলুবুন ফান্তাসের আল্লাহ সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোকও কথা শোনে না আল্লাহ আমি পরাজিত তুমি আমাকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলি সালামকেও তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসহাবুল কেফকে সমাজ থেকে চলে যেতে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল আলী আসাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্যে ভালোবাসা আল্লাহর আল্লাহ বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন আর পারে না তখন প্রয়োজনে একা আল্লাহকে নিয়ে থাকতে হয় এটাই আল্লাহ আল্লাহকে নিয়ে থাকেন ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কোনো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নিয়ে গিয়ে যাবেন মধ্যম পন্থায় এগিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নসিহাত করেছিল একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো এক দুই তারপরে তুমি ধৈর্য ধরা শিখ আর তিন সাহসী হও ভীরু পুরুষের জন্য জান্নাত নয় তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাল্লাহ দুনিয়াতে ঠকবেন না বা দুনিয়াতে ঠকলেও পরকালে আপনি জিতবেন তাআলা পরকালে আল্লাহ পাকে আমরা সবাই যার যার জায়গা থেকে আল্লাহর হয়ে যাই আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দিই আর আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসুলকে আনুগত তার রাসূলের আনুগত্য করতে হবে তার সুনাম মাফিক চলতে হবে আল্লাহ পাকের ফরোজ ওয়াজিবকে ভালোবেসে আদায় করেন বিরক্ত হয়েন না নামাজের আজান হচ্ছে বিরক্ত হয়ে যায় না ভালোবেসে নামাজে যান যে আল্লাহ আমার কাছে একটা ইবাদত চেয়েছেন আমার রব আমার সৃষ্টিকর্তা আমাকে একটা সুযোগ দিয়েছেন আমার কাছে একটা ইবাদত চেয়েছেন শ্রেষ্ঠা চেয়েছেন আল্লাহ আমার কাছে কি আর চেয়েছেন তাওহিদ চেয়েছেন সুন্নত চেয়েছেন হালাল খাই এতটুক চেয়েছেন সাধ্য দিনের খেদমত এটা চেয়েছেন আল্লাহ পাকে আমার জন্য জান্নাত রেখেছেন আমি আল্লাহর জন্য করব না আল্লাহ পাকের কাজগুলো ভালোবেসে করেন আল্লাহ পাকে কাছে পাবেন ইনশাআল্লাহ দেখবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আপনি মনে মনে কিছু চাইবেন হাত উঠিয়ে চাওয়ার আগে আপনাকে আপনার সামনে আল্লাহ বিশ্বাস হচ্ছে না আপনার কথা আমার আমার জীবনে শত শতবার মনে মনে চিন্তা করছি যে এটা দরকার এটা হলে ভালো হতো এমন কি এমনও চিন্তা করছি এটা খেতে ইচ্ছা করছে সামনে গিয়ে দেখে হাজির একটা কথা মিথ্যা বানিয়ে বলছি না আল্লাহর কসম এমনও হয়েছে যে আমি মনে মনে চিন্তা করেছি যে এটা খেতে ইচ্ছা করছে খেতে পারলে ভালো লাগতো যেখানে গিয়েছি দেখি সেই বাড়ির মালিক সেটা সার্ভ করেছে এমন একটা ঘটনা আপনাকে বলি যে আমি এক জায়গায় যাচ্ছি জিজ্ঞাসা করছি যে কি রান্না করছো বলছে খিচুড়ি রান্না করছো ঠিক আছে খুব খুশি খিচুড়ি খাবো বসায় গিয়ে কোনো একটা কারণে রাস্তায় আমার একটা বিপদ হলো বিপদ হওয়ার পরে আমি বাসা যেতে পারলাম না কোন একটা জায়গায় আমাকে থাকতে হলো অল্প সময় সেখানে আমার পরিচিত ভাই সে আমাকে কিছু খেয়ে নেন ঠিক আছে কি আছে নিয়ে আসেন খাবার নিয়ে আসা হলো দেখলাম খিচুড়ি কথা কি বুঝতে পারছেন দেখে আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লো খাবারের উপরে যে দাঁড়ান পাক এতই কাছে এতই কাছে যদি আপনি আল্লাহর হয়ে যান আল্লাহর জন্য আল্লাহ কথা শুনে সামনে কিছু ভাববেন না আল্লাহকে ছাড়া কোনো দিকে ভাবার দরকার নাই আল্লাহ দিন আজকে একটা চরম অবমাননাকর জায়গার মধ্যে আছে আপনি বুঝতে পারছেন না দুই চোখ দিয়ে দেখেন সারা বিশ্বের প্রেক্ষাপটের সাথে মুসলিমদের অবস্থা মেলান দেখবেন আমরা আর সে আগের জায়গায় নাই আমাদের অবস্থা এখন ভালো নয় প্রত্যেকটা দিক থেকেই ভালো নয় ধর্মের ক্ষেত্রে নাই ইকোনমিক্সে না পলিটিক্সে না জিও না সোশ্যালি না সংস্কৃতিতে না কোনো ক্ষেত্রেই নাই আমরা সে আগের জায়গায় নাই এখন আর এই জায়গায় রিগেইন করতে হলে আমাদেরকে বেসিক কাজগুলো করতে হবে আবার নামাজি হতে হবে আমাদেরকে আবার রোজা রাখতে হবে আবার দিনের খেদমতের চেষ্টা করতে হবে কোরআন শিখতে হবে আবারও সুন্নায় ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তারা দেখবেন আস্তে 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 এমন প্রজন্ম গড়ে উঠবে যারা ইসলামের পতাকা নিয়ে সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আসেন আপনাকে আমি পারিবারিক বিষয়গুলো আর বেশি বলতে চাচ্ছি না আজকে আর একদিন ইনশাল্লাহ আমি টোটাল লেকচারটাই আদর্শ ইসলামিক পরিবার এবং সমকালীন ফেতনাগুলোর উপর দিব ইনশাল্লাহ সামনে যান ফেতনা আপনার অর্থনীতির মধ্যেও আছে খুব কম মানুষ আছে আমাদের এখানে যারা অর্থনৈতিক জীবনে হালাল খাচ্ছে ম্যাক্সিমাম সুদ খাচ্ছে অনেকেই ঘুষ খাচ্ছি আমরা অনেকেই দুর্নীতি করছে অনেকে ঠকবাজি করছে অনেকে মানুষের হক নষ্ট করছে করছি না কারো রিজিকে যদি একটা টাকা এরকম হারাম চলে আসে এই রিজিক দিয়ে আল্লাহর ইবাদত করলে ইবাদত কবুল হবে না খুব সাবধান নবীজি আগেই বলেছিলেন সাল্লাহ যে সুদ খায় যে সুদ দেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাই সমান অপরাধী দিব্যি আমরা খাচ্ছি নবীজি বলেছিলেন সাল্লাহু আলী আসাল্লাম যেটা মায়ের সাথে চেনা করার মতো অপরাধ এবং আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করার মতো অপরাধ দিব্যি আমরা খাচ্ছি দিব্যি খাচ্ছে পরোয়াই নাই কোনো এক দিরহাম সুদ খেলে নাবিজি বলেছেন সাল্লাহ আলু সাল্লাম ছত্রিশ বার জেনার পাপ হয় ছত্রিশ বার দিব্যি খাচ্ছে কোনো পরোয়া নাই তবে আলহামদুলিল্লাহ এখন এই কথাগুলো শুনে অনেক মানুষ সুদি কারবার থেকে সরে এসেছেন আমি জানি আমি দোয়া করি মন থেকে আল্লাহ পাক তাদেরকে বে হিসাব রিজিক দান করুক রিজিকের মালিক কে ভাই আমি যদি মনে করি যে আমি সুদি কারবার না ছাড়লে আমার রিজিক কমে যাবে তাহলে আমি মনে করছি রিজিকের মালিক আমি নিজেই তাই নয় উপর তাওয়াক্কুল করে ছেড়ে দিয়ে দেখেন আল্লাহ আপনার আসমান জমিনের বরকতের দরজা খুলে দেবেন বিশ্বাস করছেন না আমার কথা রিজিক কার হাতে সমুদ্রের নিচে কোটি কোটি মাখলুক আছে কে খাওয়ায় এই জমিনের উপরে কোটি কোটি কীটপতঙ্গ আছে কে খাওয়ায় আপনি কি দশটা হাতির দায়িত্ব নিতে পারবেন এই শত শত হাতি কে কে খাওয়ায় গবাদি পশু কে কে খাওয়ায় জীবজন্তু কে কে খাওয়ায় এই পৃথিবীতে কোনো মানুষ না খেয়ে মারা যেত না যদি তারা আল্লাহর বিধান অনুযায়ী অর্থনৈতিক জীবন পরিচালিত করত যদি ওরা সুদ না খেত সুদ খাওয়ার ফলে কমে গেছে আর তারা যদি জাকারটা ঠিক মতো দিত তাহলে দেখতেন দারিদ্রতা বলে কিছু থাকতো না ধনী গরিব থাকতো কিন্তু সবাই একটা সাম্যাবস্থায় থাকতো কেউ একেবারে নিষ্পেষিত হতো না কারণ জাকাত এবং ব্যবসার মধ্য দিয়ে টাকা পয়সা ঘুরতে থাকে এক হাত থেকে আরেক হাতে যেতে থাকে আর রিবার মধ্য দিয়ে টাকা পয়সা এক শ্রেণীর মানুষের হাতে চলে যায় ধনীদের হাতে চলে যায় আর গরিবরা আস্তে আস্তে দারিদ্রতার অতল তলে যেতে থাকে আপনার অর্থনীতি জীবন ঠিক নাই দেখবেন এখানে ফেতনার শেষ নাই অন্যদিকে আসেন আপনি সামাজিকভাবে দেখেন সামাজিক জীবনে ফেতনার শেষ নাই খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখেন এখন টাকার জন্য সন্তান বাবাকে হত্যা করে। সন্তান মাকে হত্যা করে। ভাই ভাইকে হত্যা করে। বোন বোনকেও হত্যা করছে। প্রতিবেশী হক আমরা দিতে পারছি না। আত্মীয়তার হক দিতে পারছি না। জমি নিয়ে দ্বন্দ্ব, বাড়ির সীমানা নিয়ে দ্বন্দ্ব, ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, দ্বন্দ্বের শেষ নাই। এটা সোশ্যাল জীবনে হচ্ছে। আবার ইকোনমিক সেকশনে এমনও হচ্ছে ব্যবসা করছে হালাল মনে করে। এখানে সুযোগ বুঝে সিন্ডিকেট করছে মজুদারি করছে ইচ্ছা করে দাম বাড়িয়ে দিচ্ছে মানুষকে বিব্রত করছে গভর্নমেন্টকে বিব্রত করছে করছি এগুলো আমরা কৃত্রিম সম্পদ তৈরি করছি মাপে কম দিচ্ছি মাপে কম দিচ্ছি ব্যবসা করছি মাপে কম দিচ্ছি অমুসলিম ব্যবসা করছে মাপে সঠিক দিচ্ছে অমুসলিম ব্যবসা করছে মাপে সঠিক দিচ্ছে অমুসলিম ব্যবসায়ী সিন্ডিকেট করছে না একজন হিন্দু ব্যবসায়ী আল্লাহ তাকে হেদায়ত করুক সে মাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না কৃত্রিম সংকট তৈরি করছে না মুসলিমরা করছে রমজান মাসকে কেন্দ্র করে মুসলিমরা ব্যবসা করে নিচ্ছে সুফায় আল্লাহ আর মানুষ সামান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য ট্রাকের পিছনে দৌড় দিচ্ছে কি একটা দৃশ্য সুফান এর ফলাফল আপনি পাবেন মানুষের হক নষ্ট করার ফলাফল পাবেন কে আমাদের মাঠে এর বিচার না করে আল্লাপা ছাড়বেন না এত সহজ না কোনো কিছু আল্লাপা কে আমাদের মাঠ রেখেছেন রাখার দরকার ছিল না হলে কোনো জালেমের বিচার হতো না যত জালেম এই পৃথিবীতে পার পেয়ে গেছে কে আমাদের মাঠে কেউ পার পাবে না এই জন্য আল্লাহাক কে আমাদের মাঠে রেখেছেন এবং এটা রাখা উচিত ছিল শুধু গফুর রহিম নন আল্লাহাক হচ্ছেন ন্যায় বিচারক আদা আছে সোশ্যাল লাইফে আরো দেখবেন যুব সমাজকে তাকাবেন দেখবেন ম্যাক্সিমাম যুবক এখন মাদকের সাথে সম্পৃক্ত মাদক বলতে আমি সিগারেট বুঝিয়েছি কয়টা ছেলে পাবেন স্মোক করে না এখান থেকে শুরু করে আস্তে আস্তে গাঁজা ফেন্সিডিল ইয়াবা পর্যন্ত চলে যায় ক্যাসিনোতে রাত কাটায় জুয়া খেলে দেখবেন আপনি মেয়ে নিয়ে ফুর্তি করছে জেনা করছে সমাজের দিকে তাকান বেশি বেশি জেনা বেড়েছে জেনা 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 আর বেশি বেশি মহল্লায় ধর্ষণ বেড়েছে ধর্ষণ তো বাড়বেই কারণ পর্নোগ্রাফি যে আছে পর্নোগ্রাফি বন্ধ না করতে পারলে ধর্ষণ বন্ধ হবে না পন ফ্রি অ্যাক্সেস সবাই মোবাইলের মধ্যে পণ দেখতে পারে যে কেউ বাসায় যাবে দরজা বন্ধ করবে বেলা শুয়ে পণ দেখবে যে কেউ পারবে কেউ পথে যাওয়ার নাই আর মনের মতো তো আল্লাহর ভয় নাই নামাজ রোজা হজ জায়গা নাই পণ দেখবে ভিতর থেকে পশু হয়ে যাবে তখন একটা মেয়েকে তার কাছে মেয়ে মনে হবে না গোস্তের টুকরা মনে হবে জি